নমস্কার বন্ধুরা, আমি দেবমিতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি দেবমিতার কাব্যকথা এই অডিও স্টোরি চ্যানেলটিতে। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজ শুনবেন প্রখ্যাত সাহিত্যিক বনফুলের লেখা একটি ছোট গল্প প্রজাপতি। শুনতে থাকুন। নীল শেড দেওয়া ইলেকট্রিক বাতিটার ওপর কয়েকদিন থেকে একটি প্রজাপতি এসে বসছে। যতক্ষণ আমি টেবিলে বসে লেখাপড়া করি ও শেডটির উপরে চুপ করে বসে থাকে। আশা মারা যাবার কিছুদিন পর থেকে ওই আমার সন্ধ্যাবেলার সঙ্গী হয়েছে। বন্ধু সোমেশ্বর এসে প্রবেশ করলেন। ইদানিং প্রায় আসছে। ওকে দেখলেই আমার ভয় করে। ওর বোন বেলার সম্বন্ধে আজকাল যে একটু দুর্বলতা পোষণ করছি সেটাও টের পেয়ে গেছে। বেকায়দায় পড়ে গেছি। সোমেশ্বর এসেই কাজের কথা পারলে একেবারে। চুপ করে রইলাম। যা হোক একটা ঠিক করে ফেল ভাই। তারপর একটু থেমে বললে, শেষ পর্যন্ত বিয়ে তো করবেই, সবাই করে। বেলাকে যদি করো আমি নিশ্চিন্ত হই, বেলা তোমাকে ভালোবাসে। সবই ঠিক, তবু চুপ করে রইলাম। আশা যখন বেঁচে ছিল তখন তাকে বলেছিলাম যে আর কখনো বিয়ে করব না। এখন বুঝতে পারছি বিয়ে করতে হবে, বেলাকেই করতে হবে, কিন্তু দ্বিধাটা কাটিয়ে উঠতে পারছি না কিছুতেই। চুপ করে আছো কেন? তোমার সত্যি যদি মত না থাকে আমি জোর করতে চাই না, খুলে বলো সেটা, তাহলে দ্বিজেনের সঙ্গে চেষ্টা করি। তুমি রাজি হলে অবশ্য আর কোথাও যাব না আমি। দ্বিজেনের ভাবভঙ্গি দেখে মনে হয় সে আপত্তি করবে না। তবে ওই খোঁচা গোফলা দ্বিজেন বেলাকে বিয়ে করবে? ওর সে মতলব আছে নাকি? বললাম, দ্বিজেনের কাছে যাবার দরকার নেই, আমি বিয়ে করব, তবে কিছুদিন সময় দাও ভাই। তুমি কথা দিলে অপেক্ষা করতে পারি। চুপ করে রইলাম। কথা দিচ্ছ তো? দিচ্ছি। বেশ, বেলাকে সুখবরটা দিয়ে আসি তাহলে। সোমেশ্বর চলে গেল। এরপর যা ঘটল তা অবিশ্বাস্য। হঠাৎ আশার কণ্ঠস্বরে কে যেন বলে উঠল, তাহলে আমার দায়িত্ব ফুরল, আমি চললাম। প্রজাপতিটা উড়ে জানালা দিয়ে বেরিয়ে চলে গেল।